শরীরে যে কোনো ব্যথা দূর করার আমল ও নিয়ম। বর্তমান সময়ে মানুষের রোগ ব্যাধির মধ্যে ব্যথা বেদনা অন্যতম। এসব ব্যথা থেকে মুক্তি পেতে চিকিৎসা ও চেষ্টার শেষ নেই। শরীরে যে কোনো স্থানে ব্যথা নিরাময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে শিখিয়েছেন আমল ও নিয়ম। হাদিসে ব্যথা নিরাময়ে রয়েছে অনেক আমল ও দোয়া। হাদিসের বর্ণনায় ব্যথা নিরাময়ে বিষয়টি স্পষ্টভাবে উঠে এসেছে। হযরত ওসমান বিন আবদুল আসাস সাকাফি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মারাত্মক ব্যথা নিয়ে উপস্থিত হলাম, যে ব্যথা আমাকে প্রায় অকেজো করে ফেলেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি তোমার ডান হাত ব্যথার স্থানে রাখো, তিনবার বিসমিল্লাহ বলো এবং সাতবার বলো, বিসমিল্লাহি আউযু বিজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। অর্থ, আল্লাহর নামে আমি আল্লাহর অসীম সম্মান ও তার বিশাল ক্ষমতার উসিলায় আমার অনুভূত এই ব্যথার ক্ষতি থেকে আশ্রয় প্রার্থনা করি। নিয়ম: ব্যথার স্থানে ডান হাত রেখে তিনবার বিসমিল্লাহ বলা এবং সাতবার এই দোয়া পড়তে থাকা, আর ব্যথার স্থানে মদন করা।